Uraan সিরিয়ালের আজকের পর্বটিতে পুলিশ বলছে, এটা তো নুন নয়। তখন চিয়া বলছে, তাহলে চেখে দেখুন, প্রমাণ তো আপনাকে দিতে হবে। মহারাজের বাবা বলছে, একদম চেখে দেখুন। তখন পুলিশ বলছে, ওকে ঠিক আছে দেখছি। পুলিশ মুখে দিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। মহারাজ বলছে, কি কি এটা, কি অফিসার, কি আছে এতে? তখন পূজারিণী বলছে, আমি জানি এতে কি আছে, কিন্তু অফিসারই বলুক। বলুন না স্যার। তখন পুলিশ অফিসার বলছে, এটা নুনই আছে। মহারাজ চমকে পুলিশ অফিসারের দিকে তাকালো। সোমনাথ আর সোমনাথের বউ তারা একে অপরের দিকে তাকাতে শুরু করলো আর বাড়ির বাকি সবাই আনন্দে মেতে উঠল, তার দাদা, বৌদি এবং মা বাদে। মহারাজ মৃদু হেসে বলছে, thank you officer, thank you so much. Somnath বলছে, কিন্তু সরি মিস্টার মুখার্জি, আমাদের কাছে রং ইনফরমেশন ছিল, আমি খুবই দুঃখিত। এই বলে পুলিশ অফিসাররা বেরিয়ে পড়ল। মহারাজের বাবা বলছে, এরা যে ফালতু খবর কোথায় থেকে পায়? মহারাজ বলছে, জানি না বাবা। এই নুনগুলো এখানে এনে কে রাখলো এই অটোতে, এটা বুঝতে পারছি না। পূজারিণী বলছে, আমি বুঝতে পারছি। পূজারিণী সোমনাথকে বলছে, কি দাদা কিছু মনে পড়ছে? সোমনাথ বলছে, মানে? তখন পূজারিণী বলছে, মানে আপনাকে দেখে কেমন একটা টেস্ট হচ্ছে, আপনি কি ঘামছেন? আজকের পর্বটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাবা বলছে, একদম চেখে দেখুন। তখন পুলিশ বলছে, ওকে ঠিক আছে দেখছি। পুলিশ মুখে দিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। মহারাজ বলছে, কি কি এটা, কি অফিসার, কি আছে এতে? তখন পূজারিণী বলছে, আমি জানি এতে কি আছে, কিন্তু অফিসারই বলুক। বলুন না স্যার। তখন পুলিশ অফিসার বলছে, এটা নুনই আছে। মহারাজ চমকে পুলিশ অফিসারের দিকে তাকালো। সোমনাথ আর সোমনাথের বউ তারা একে অপরের দিকে তাকাতে শুরু করলো আর বাড়ির বাকি সবাই আনন্দে মেতে উঠল, তার দাদা, বৌদি এবং মা বাদে। মহারাজ মৃদু হেসে বলছে, thank you officer, thank you so much. Somnath বলছে, কিন্তু সরি মিস্টার মুখার্জি, আমাদের কাছে রং ইনফরমেশন ছিল, আমি খুবই দুঃখিত। এই বলে পুলিশ অফিসাররা বেরিয়ে পড়ল। মহারাজের বাবা বলছে, এরা যে ফালতু খবর কোথায় থেকে পায়? মহারাজ বলছে, জানি না বাবা। এই নুনগুলো এখানে এনে কে রাখলো এই অটোতে, এটা বুঝতে পারছি না। পূজারিণী বলছে, আমি বুঝতে পারছি। পূজারিণী সোমনাথকে